কত বলছে পেঁয়াজ?
চোদ্দশো।
চোদ্দশো করছে।
পাঁচটা।
আলমাস রসুন, পেঁয়াজ না রসুন কেনা হচ্ছে? পেঁয়াজ।
ও ধরো না।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আজ কত করে বিক্রি করলেন পেঁয়াজ?
আজকে তেরোশো পঞ্চাশ টাকা করে।
তেরো। আর বাজার আগের মতোই মনে হচ্ছে, তেরো চোদ্দশো টাকা করে আছে।
আগের মতোই বাজার আছে, তেরো চোদ্দশো টাকাই।
আমদানি তো ভালো ছিল আজকে।
আমদানিও ভালো
ভালো আছেন? জি। দিনকে দিন কি বাড়বে নাকি?
না, মানে এরম আমদানি এরম এরমই থাকবে।
আম
এরম কিছুদিন থাকতে পারে, হ্যাঁ, তারপরে আবার না বাড়বেই।
এমন কিছুদিন থাকবে, তারপরে কি নিচের দিকে বাড়বে না? দেখ আল্লাহ বারাক, কৃষকের মুখে হাসি ফুটুক। ভাই কি দাম বড় ভাই?
সাড়ে তেরোশো বেচছি ভাই,
সারা বিক্রি করছেন। আমদানি কেমন ছিল ভাই আজকে?
আমদানি ভালো,
ভালো ছিল। তো সামনে কি আরো বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন আমদানি?
বাড়তেই পারে ভাই,
কারণ হচ্ছে আর আনতেছে ফুল সিজন না?
এখন ফুল সিজন মনে করেন।
আচ্ছা দর্শক, আজ দিন যত যাবে পেঁয়াজের আমদানি তত বাড়বে আর রসুন আমদানি ততই কমে যাবে।
আর বীজ উঠবি তো, যেগুলো ফুরি যাচ্ছে সেগুলো তো চলেই যাচ্ছে।
আ ও আর জমি থেকে তো উঠবে।
সে জমি থাকলে গেতো আর না যার নাই তার বিষা হয়ে যাচ্ছে।
ও যেটা আজকে বারোশো টাকা করছে। হ্যাঁ, এক মণ পেঁয়াজ মাত্র বারোশো। দর্শক পর্যাপ্ত পরিমাণ ভিড়, এই কারণে বাজারের ভিতরে আর ঢুকতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। তো পেঁয়াজের অবস্থা তেরোশো থেকে সর্বোচ্চ পনেরোশো কি আছে ভাই? তেরোশো থেকে, হ্যাঁ ও চোদ্দশো টাকার মতন বাজার আছে সর্বোচ্চ। তো এই ছিল আজকের আপডেট পেঁয়াজের বাজার। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।